হরে কৃষ্ণা। সকল ভক্তজনের ধর্ম প্রণাম। সকলকে অনেক অনেক ধন্যবাদ একসঙ্গে এসে প্রণাম করার জন্য। তারপর এখন শ্রী প্রভুপাদের নামামৃত গ্রন্থ থেকে পাঠ করব। Chanting is free and open for everyone. Chanting সকলের জন্যই উপলব্ধ এবং সকলের জন্যই নিঃশুল্ক, কোনো শুল্ক আমরা নিয়ে থাকি না। তো we are chanting, we are not charging anything, we are not asking for fees and giving the people some secret mantra and promising them that within 6 months they will become God. তো এই হরিনাম প্রদান করার ক্ষেত্রে আমরা কোনো মূল্য নিয়ে থাকি না, আমরা সম্পূর্ণ নিঃশুল্ক, বিনামূল্যে সকলের জন্য, আমরা কোনো নিয়ে থাকি না এবং কোনো নিয়ে আমরা কোনো শুল্ক নিয়ে কোনো গুপ্ত মন্ত্র, গোপন মন্ত্র দিয়ে দেই না এবং আমরা এরকম কোনো প্রতিশ্রুতি দেই না যে এই মন্ত্র জপ করার মাধ্যমে 6 মাসের মধ্যে কেউ ভগবান হয়ে উঠতে পারে না। This is open for everyone, এটা সকলের জন্যই উন্মুক্ত। Children, women, girls, boys, old people, আবাল বৃদ্ধ বনিতা, সকলের জন্য এটি উন্মুক্ত। Everyone can chant and see the results. যে কোনো কেউ এই নাম জপ করতে পারে এবং তার ফল নিজেই উপলব্ধি করতে পারে। এটা the science of self realization, আত্ম উপলব্ধি বিজ্ঞান সংক্রান্ত গ্রন্থ থেকে সংকলিত। তো এখানে শ্রীল প্রভুপাদ যেটা বলতে চাইছেন যে যেই সময় শ্রীল প্রভুপাদ গিয়েছিলেন সেই সময় বিশেষ করে আমেরিকাতে ভারতবর্ষ থেকে তথাকথিত ভণ্ড অনেক সাধু সন্ন্যাসীরা সেখানে গিয়ে অর্থ উপার্জনের জন্য তারা এরকম অর্থের বিনিময়ে গুপ্ত মন্ত্র দিয়েছে। তো আমি এটি আমার গুরুদেবের কাছ থেকে শুনেছি, তিনিও আমেরিকায় তিনি যখন আত্মোপলব্ধির সন্ধান করছিলেন তখন তিনিও এরকম ভণ্ড গুরুদের দ্বারা প্রতারিত হয়েছেন। তাই এই প্রতারণার শিকার যাতে না হয় কেউ, তার জন্যই শ্রীল প্রভুপাদ এখানে এইটি বলছেন। অর্থের বিনিময়ে গোপন মন্ত্র প্রদান করে তাকে ভগবান করে দেওয়ার আশ্বাস বা প্রতিশ্রুতি দেওয়ার যে ভণ্ডামি আজকের দিনও চলছে, সেই সময় তো ছিলই, যে সময় শ্রীল প্রভুপাদ এটি লিখেছিলেন, আজকের দিনও বিভিন্ন জায়গায় বিভিন্ন ভাবে লোকেরা, সাধারণ মানুষেরা, নির্বোধ সাধারণ মানুষেরা প্রতারিত হয় এরকম ভণ্ড সাধুদের দ্বারা, ভণ্ড গুরুদের দ্বারা। তা সেই থেকে আমাদেরকে সাবধান করছেন শ্রীল প্রভুপাদ যে এইরকম মিথ্যা প্রতিশ্রুতির আকর্ষণে আকৃষ্ট হয়ে যেন আমরা অন্য কোনো মন্ত্রের দ্বারা অন্য কোনো কোথাও না গিয়ে শুধুমাত্র এই হরিনাম যেটি সকলের জন্য উন্মুক্ত, এই যে সকলের জন্য উন্মুক্ত হওয়ার মানে হচ্ছে যে এটি সর্বজনীন, যার শিক্ষা এই অংশে শ্রীল প্রভুপাদ দিচ্ছেন। তো আমাদেরকে এই মন্ত্রটি, তার মানে এই মন্ত্রটি জপ করার ক্ষেত্রে কোনো পূর্ব যোগ্যতার প্রয়োজন নেই, কোনো পাণ্ডিত্যের প্রয়োজন নেই, আমাকে বিশাল কিছু একটা হতে হবে, যে কেউ করতে পারে। আরেকটা দিক হচ্ছে সকলেরই এটা করা উচিত, সেই জন্যই এখানে শ্রীল প্রভুপাদ বলছেন এটা সকলের জন্য উপলব্ধ। সকলের জন্য কোনো একটা কিছু উপলব্ধ মানে সেটা সকলে করা উচিত, তাই না? আজকে অনেক সময় অনেক সিনেমা, অনেক বই প্রকাশিত হয় যেটি লেখা থাকে যে প্রাপ্তবয়স্কদের জন্য, তার মানে সেখানে এমন কিছু আছে যেটা শিশুরা বা যারা প্রাপ্তবয়স্ক নয়, যারা পরিপক্ক নয়, তারা সেটা বুঝতে পারবে না, না তাদের জন্য সেটা উচিত নয়। কিন্তু হরিনাম এমন কিছু বিষয় নয়, হরিনাম সকলের জন্য উপলব্ধ। এমনকি আমাদের শাস্ত্রেও অনেক বিষয় আছে যেগুলি সাধারণ মানুষের জন্য উপলব্ধ নয়, সাধারণ মানুষের সেটা পড়ে কোনো উপকার হবে না, বরং অপকার হতে পারে। কিন্তু হরিনাম এমন একটি বিষয় যেটার কোনো রেস্ট্রিকশন নেই, যে কেউ এই হরিনাম গ্রহণ করতে পারে এবং নিয়ে এই হরিনামের আশ্রয় নিয়ে সেটা তার জীবনকে সার্থক করতে পারে। এই হরিনাম এমন একটি বিষয় যেটা আমাদের প্রত্যেকের অত্যন্ত ঐকান্তিকভাবে নেওয়া উচিত, প্রত্যেকের। এবং এটা হরিনামের এই মন্ত্রটি অত্যন্ত সরল মন্ত্র এবং হরিনাম মন্ত্র জপ করাটাও অত্যন্ত সরল। আমাদের শুধুমাত্র ধ্যানপূর্বক হরিনাম করার সময় প্রত্যেকটি শব্দ শ্রবণ করতে হয়, এটি যে কেউ করতে পারে। এবং আমরা দেখেছি এই হরিনামের, এটা তো জপের কথা, শিশুরাও কীর্তনের সময় নৃত্য করে, তারাও আনন্দ পায়। তার মানে হরিনাম যে কেউ আশ্রয় নিতে পারে, হরিনাম সকলের কাছেই উপলব্ধ, কোনো যোগ্যতার আলাদা করে প্রয়োজন নেই। বরং হরিনামের দ্বারাই আমরা শুদ্ধ ভক্ত হওয়ার যোগ্যতা লাভ করি। তাই আমরা যত সুন্দরভাবে, যত ঐকান্তিকভাবে হরিনামকে গ্রহণ করবো এবং সকলের কাছে আমরা বিতরণ করতে পারবো। হরিনামের মহিমা সকলের কাছে প্রচার করা দরকার, কিন্তু হরিনাম করার জন্য আমরা সকলকে বলতে পারি, সকলকে হরে কৃষ্ণ বলতে পারি। একজনকে সঙ্গে দেখা হলো, আমরা আজকাল পাশ্চাত্য সভ্যতার দ্বারা প্রভাবিত হয়ে গুড মর্নিং, হ্যালো, এরকম অনেক কিছু আদান প্রদান করে থাকি। আমরা সেখানে thank you ইত্যাদি বলে থাকি। ঠিক আছে, সেগুলো বলা ভালো, খারাপ কিছু নয়। কিন্তু আমরা যদি তার সঙ্গে হরিনামকে যুক্ত করি, কাউকে দেখা হলো কিছু thanks জানাতে ইচ্ছা হচ্ছে, হরে কৃষ্ণ বললাম। আমরা কখনো কোথাও কোনো রিক্সা, কোনো অটো, কোনো ট্যাক্সি করে গেলাম কোথাও, ড্রাইভারকে হরে কৃষ্ণ বলতে পারো।
সে হরে কৃষ্ণ সে যদি নাও রিপিট করে, হ্যাঁ, যদি সে অন্য ধর্মে থেকে হয় তাহলে সাবধানে বলতে পারি, সেটা আমরা বুঝে নিই, বুদ্ধিমত্তার সঙ্গে বিচার করব। কিন্তু আমরা চেষ্টা করবো কাউকে একজনকে অন্তত দিনে হরিনাম বলা, যে হরিনামকে বললাম, আমি বললাম আমার উপকার হলো, আর যে সে যদি রেসিপ্রোকেট নাও করে, সে যদি শুনেও হরিনামটা একবার, সেটাও লাভ আছে। আর রেসিপ্রোকেট করলে তো তারও আরো অনেক লাভ। তা এইভাবে আমাদের দেখতে হবে যে হরিনামটা আমরা একজনকে বলতে পারছি কিনা, একজনকে দিতে পারছি কিনা। কোনো বাচ্চাদের সঙ্গে দেখা হলো, হরে কৃষ্ণা আমরা বলে থাকি। আমাদের ইসকনের পরিবেশের মধ্যে তো আমরা বলেই যাই, কিন্তু ইসকনের পরিবেশের বাইরেও কারোর সঙ্গে যখন পরিচয় হচ্ছে তখন আমরা এটা বলতে পারি, কিন্তু আমাদের মনে মনে বাধা আসে, সে কি ভাববে কি না ভাববে, কি আর ভাববে, সে খারাপ ভাবুক আর যাই ভাবুক, হরিনামের কার্যকারিতা তার উপরে কার্য করছে। হ্যাঁ, যদি মনে হয় যে হ্যাঁ সে খারাপ ভাবছে, আমি অন্তত একবার বলে থেমে যেতে পারি, একবার তো বলতে পারি, একবার তো তাকে শোনানোর সুযোগ করে দিতে পারি। আর ভারতবর্ষে খারাপ কেউ ভাবে না, অ্যাটলিস্ট খারাপ ভাবলেও হরে কৃষ্ণ সম্বন্ধে ডাইরেক্টলি কেউ কিছু বলতেও আসবে না। তাই জন্য আমরা হরিনামটাকে দেওয়ার চেষ্টা করবো সবসময়, এবং যত আমরা দেবো তত আমরা হরিনামের আশ্রয় নিতে পারবো। এইভাবে আমাদের দেখতে হবে যে এটা সকলকে আমরা দিতে পারি, যে কোনো কাউকে দিতে পারি, কারোর জন্য, এবং এর জন্য কোনো মূল্য ধার্য করা হয় তা মূল্য নেওয়ার কোনো অর্থই নেই, বিনামূল্যে আমরা দিতে পারি। এই জন্য সংকীর্তন করার জন্য বলা হচ্ছে যে আমরা যেন সংকীর্তন করতে বেরোই। সংকীর্তন করতে বেরোনো মানে হচ্ছে কেউ আমাদের দেখে হাসবে, এই এরা দেখ হরে কৃষ্ণ করছে, এই যে বললো একবার দেখে, সেটাই তার কাছে, সেটাই তাদের পারমার্থিক উপকার লাভ। কেউ আনন্দ পেলো, কেউ দেখলো, কেউ শুনলো, হ্যাঁ, সকলের উপকার। হরিনাম এমন একটা বিষয় যেটা কখনো কারোর অপকার করার কোনো জায়গাই নেই। তো হরিনামের মাধ্যমেই, আর এই কলিযুগে এই হরিনামের মাধ্যমেই সকলের উদ্ধার। কেউ সেটা মানতে চাক বা না মানতে চাক, তার উপরে কিছু নির্ভর করছে না, শাস্ত্রের নির্দেশ এটা। চৈতন্য মহাপ্রভু স্বয়ং ভগবান হয়ে এই নির্দেশ দিয়েছে। সুতরাং আমাদের বিচার, আমার কারো বিচার বিশ্লেষণের উপর নির্ভর করছে না, এটা ঊর্ধ্বে, এটি সম্পূর্ণ চিন্ময় স্তরে সরাসরি একজনকে চিন্ময় স্তরে নিয়ে যেতে পারে, সে সেটা বুঝতে পারুক না বুঝতে পারুক। আমরা হরে কৃষ্ণ নেওয়ার সঙ্গে সঙ্গে আমরা চিন্ময় স্তরে অধিষ্ঠিত। হ্যাঁ, অবশ্যই সেটা আমাদের ঐকান্তিকভাবে নিতে হবে, কিন্তু তারপরেও ঐকান্তিকভাবে আমরা এর আগেও আলোচনা করছি, ঐকান্তিকভাবে না নিলেও পারমার্থিক উপকার হচ্ছে। আগুনের সংস্পর্শে, যেটা প্রভুপাদ উদাহরণ দিচ্ছে, আগুনকে স্পর্শ করলে তার দাহিকা শক্তির দ্বারা প্রভাবিত হতেই হবে। সেটা আমরা আগুনের দাহিকা শক্তি সম্বন্ধে, আগুন কিভাবে আমাদের দাহ্য করছে তার ডিটেলস বিজ্ঞান, তার বিস্তারিত বিজ্ঞান না জানলেও সেটার দ্বারা, তার আগুনের অগ্নির দাহিকা শক্তির দ্বারা আমরা প্রভাবিত হবে। একজন শিশু স্পর্শ করলেও তার আঙ্গুল পুড়ে যাবে, একজন পরিপক্ক একজন সে স্পর্শ করলেও তার আঙ্গুল পুড়ে যাবে, তারপর তার সেই দাহিকা শক্তি দ্বারা প্রভাবিত সে হবেই। তাই আমরা এই হরিনাম হচ্ছে সেরকম অগ্নির মতো। হরিনামের ধর্ম হচ্ছে কাউকে কৃষ্ণ প্রেম প্রদান করা, তা সেটা সে করবেই, জ্ঞাত সারে অজ্ঞাত সারে যে কোনো ভাবেই হোক, আজকে না হলে কালকে, এই জন্মে না হলে পরের জন্মে, সেই হরিনাম করার উপকার সে পাবেই। তাই এর থেকে বড় উপকার আর কিছু হতে পারে। এইভাবে আমরা যত ভাববো তত হরিনামের আশ্রয় আমরা নেব। আমাদের হরিনাম করতে হয়তো সবসময় ভালো লাগে না, কিন্তু আমরা নিয়ম করে যদি করতে থাকি করতে থাকি করতে থাকি করতে থাকি, তাহলে আমাদের একদিন সেই হরিনামের প্রতি রুচি আসবে। তো এইভাবে আমাদের হরিনামের আশ্রয় নিয়ে এগিয়ে যেতে হবে। তো হরিনাম প্রভু কি জয়, শ্রী প্রভুপাদ কি জয়, গৌর ভক্ত বৃন্দ কি জয়। হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে।